সময়টা ছিল এখন থেকে 5 বছর আগে, যখন আমি ক্লাস 10-এ পড়তাম। তখন একটা মেয়েকে আমার খুব ভালো লেগে যায়, আর তাকে আমি কিভাবে প্রপোজ করব এটা আমার মাথায় আসতেই ছিল না। তাই আমি আমার কিছু ফ্রেন্ডসকে জানাই। এটা ছিল আমার ভালোবাসার গল্প। হ্যালো ইরফান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রথমেই যেটা বলছিলাম যে আমার একটা মেয়েকে অনেক ভালো লাগে যায় যখন আমি ক্লাস 10-এ ছিলাম। আমার ফ্রেন্ডসদেরকে যখন জানাই তখন আমি জানতে পারি যে আমার আরেকটা ফ্রেন্ডও সেই মেয়েটাকে পছন্দ করে। তো আমি যখন জানতে পারি যে সেই মেয়েটাকে আরেকটা ফ্রেন্ড আমার পছন্দ করে, তখন আমি কিভাবে তাকে I love you বলি? আসলে ফ্রেন্ডশিপটাও রাখা দরকার, আবার ভালোবাসার মানুষকে পাওয়ারও ইচ্ছে হয়। কিন্তু এই দেখো, আমি তাকে ভালোবাসি অথচ আমি তাকে কোনোদিন বলতেও পারি না। তারপরে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমার ফ্রেন্ডশিপ থাকলে থাকুক, না থাকলে নাই, আমি সেই মেয়েকে ভালোবাসি বলবোই। তারপর একদিন সকালবেলা যখন আমি স্কুলের উদ্দেশ্যে বের হই, ঠিক সেম টাইমে দেখি কি তার বাবাও তাকে মোটরসাইকেলে করে রাখতে আসতেছে। এমনি সময় তার সাথে তার বান্ধবীরাই বেশি থাকে, আর আমি অনেক লাজুক স্বভাবের ছিলাম, যার কারণে তাদের বান্ধবীর সামনে গিয়ে তাকে প্রপোজ করাটা অনেক বেশি টাফ ছিল। তাই আজকে ভাবতেছিলাম যে হ্যাঁ, ওর বাবা যখন চলে যাবে তখন এই সুযোগটাকে আমি কাজে লাগাবো এবং আজকে আমি I love you তাকে বলেই দেব। ওর বাবা ওকে মোটরসাইকেল থেকে নামিয়ে দিয়ে চলে গেল, আর সে একা দাঁড়িয়েছিল। আমি ভাবতেছিলাম যে না, এক্ষুনি সুযোগ, এক্ষুনি গিয়ে তাকে I love you বলতে হবে। তারপরে তার বান্ধবীরা হুট করে চারপাশ থেকে তাকে ডাক দেয়, আর আমার সুযোগ হয়ে ওঠে না, আর আমার সাহসেও কুলায় না। তারপর আমি ওই দিন তাকে I love you বলতে পারি না। এরকম সুযোগ খুঁজতে খুঁজতে 2 দিন, 3 দিন, 4 দিন পার হয়ে যায়। তারপর আমি সুযোগ পাই তাকে I love you বলার, আর দৌড়িয়ে গিয়ে তাকে আমি I love you বলে ফেলি। ও মাই গড, সেই ছেলেটাও তাকে I love you বলে দিল। আর আমি তো তার দিকে তাকাতেই পারছিলাম না। সে এইভাবে আমার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করে নেবে আমি তো কখনোই ভাবতে পারি নাই। কারণ এত সুন্দর একটা মেয়ে যে কিনা আমি I love you বলাতেই অ্যাকসেপ্ট করে নিছে। আমার কাছে মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি। তারপরে নিজেকেই নিজে চিমটি মারলাম। মারার পর বুঝতে পারলাম যে না, এটা স্বপ্ন না, এটাই সত্যি। সে আমার ভালোবাসাটাকে গ্রহণ করে নিছে। আমার কি যে ভালো লাগতেছিল, মনে হচ্ছিল কি আর দিনের মতো সেই দিনগুলো না, মনে হচ্ছিল যেন সেটা ঈদের দিন। ঈদে যেরকম অনেক আনন্দ লাগে, ঠিক তেমনি ওই দিনটা আমার অনেক আনন্দ লাগতেছিল। আমি লাফাতে লাফাতে আর ওই দিন ক্লাসই করতে পারলাম না। তারপর আমি বাসার উদ্দেশ্যে দৌড় দিলাম। বাসায় গিয়ে কি না কি করতেছিলাম, খালি তার সম্পর্কেই লিখতেছিলাম, কি না কি লিখতেছিলাম নিজেও বুঝতে পারছিলাম না। পরের দিন আমি আবার স্কুলে যাই এবং গিয়ে বলি, কি ব্যাপার, তুমি তো আমাকে কোনো মেসেজও করলা না বা কোনো লেটারও লিখলা না, কি হয়েছে? প্রথম দিন ভালোবাসা গ্রহণ করেই আমাকে ভুলে গেলা? ও হাসতেছিল। তারপর চারিদিক থেকে ওর বান্ধবীগুলো হাসতে হাসতে বেরিয়ে গেল আর বলল, ও তো মজা করেছিল তোমার সাথে, ও তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে? আমার কাছে মনে হচ্ছিল কি যে আমি এখনই মরে যাই। মানে এই জিনিসটা আমার মেনে নেওয়ার মতোই ছিল না। তারা তো বুঝতেছিল যে সেটা মজা, বাট আমার দিক থেকে তো এটা একদম ট্রু লাভ ছিল। তো এটাই ছিল আমার ভালোবাসার গল্প। আসলে আমার ভালোবাসার গল্প না, এটা আমারই এক প্রতিবেশীর গল্প, যেটা আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম।